Hey guys, so তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, FFWS tournament. বাংলাদেশে খালি টুর্নামেন্ট আর টুর্নামেন্ট চলতেছে গাইস। সো তোমরা কিভাবে টুর্নামেন্টে পার্টিসিপেট করবা, কি করবা, ওইটা তোমাদেরকে দেখাবো। সো নিচে দেখো, এখানের মধ্যে FFWতে আমি ক্লিক করছি। ক্লিক করে এখানে আমাকে ঢুকাচ্ছে না, কারণ তোমার ভাই গরিব, কারণ তোমার ভাই এখনও হিরোকে যেতে পারে নাই। 3425 স্কোর লাগবে ভাই সাব। আর ওপরের মধ্যে দেখো, এখানের মধ্যে তোমার লেখা আছে মোড হচ্ছে ব্যাটেল মোড, স্কোয়াডের সাইজ হবে 5 জন থাকতে পারবা, এর বেশি পারবা না। আর ম্যাচ হবে তোমার টোটাল 5টা, কোনো গানের অ্যাবিলিটি নেই। আর এটা শুক্রবার আর শনিবারে জাস্ট খেলা হবে। তোমরা তোমাদের গেম প্লে দেখাইয়ে উড়াই টুড়াই ফেলবা, ঠিক আছে? উড়াই টুড়াই ফেলবা, দেখাই দিবা, মানে কি বাংলাদেশের মধ্যে তোমরা সেরা স্কোয়াড, যেভাবে RHK হয়েছে ওইভাবে তোমরা হবা। সো তোমাদের যদি ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও অ্যান্ড কমেন্ট করে দাও। আর তোমরা যদি কামব্যাক, আমি আবার কামব্যাক করতে চাই নাকি এটা বলো, হ্যাঁ তাহলে আমি অবশ্যই ইনশাল্লাহ কামব্যাক করবো। Okay guys, bye bye.